নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজকে আমি দই ভেন্ডি বানাবো। তো চলুন কিভাবে আমি এই রেসিপিটা বানাই, খুব সহজেই এটা বানানো যায়। চলুন দেখে নিন, ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল, তাহলে বুঝতে পারবেন কিভাবে সহজে আমি ভেন্ডি রেসিপিটা বানাচ্ছি। এখানে এই রেসিপির জন্য প্রথমত ভেন্ডি নিয়ে নিতে হবে, আর কচি ভেন্ডি নিলে ভালো হয়। আর ভেন্ডিটা আগে ভালোভাবে ধুয়ে জলটা ঝরিয়ে নেবেন, আর তারপরে কেটে নিতে হবে। আর যেগুলো ছোট আছে সেগুলো আমি গোটা রাখছি, আর বাকি যেগুলো একটু বড় আছে সেগুলো দু টুকরো করে নিচ্ছি। তো এরকম একটু লম্বা লম্বা করে ভেন্ডিগুলো কেটে নিতে হবে। আর আর ভেন্ডিটা ভেতর থেকে ভালোভাবে একটু দেখে নিতে হবে, কারণ ভেন্ডির মধ্যে কিন্তু পোকা থাকে, তো ওটা একটু ভালোভাবে আপনারা বেছে নেবেন। সবগুলো আমি কেটে নিয়েছি একই রকমভাবে। আর এবার আমি একটা পেস্ট বানিয়ে রেডি করে রাখবো। এখানে আমি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ আমি জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নিয়েছি, আর একটু ঝাল লঙ্কা গুঁড়ো, দুটো একসাথে মিক্স করে একটু নিয়ে একটু জল দিয়ে পেস্ট বানিয়ে নিলাম। এবার কড়াই চাপিয়ে দিয়ে একটু তেল দিয়ে আমি ভেন্ডিগুলো ভেজে নেব। তো এইভাবে যদি আগেই আপনারা ধুয়ে ভেন্ডিটা যদি তারপরে কেটে আপনারা ভাজেন, তাহলে ভেন্ডির যে পিচ্ছল ভাব সেটা কিন্তু হবে না। একটু সামান্য লবণ দিয়ে আমি ভেন্ডিটা ভেজে নেব, খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই। দেখুন ঠিক এরকম ভাজাটা হলে আপনারা নামিয়ে অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নেবেন। তো আমি অন্য পাত্রে সব তুলে নিলাম ভেন্ডিগুলো, আর এই কড়াইতে আমি কিন্তু রান্নাটা করে নেব। আজ এই পুরো রান্নাটা কিন্তু আমি সাদা তেলে করছি। এখানে আমি সয়াবিন রিফাইন তেল ব্যবহার করছি, আপনারা সরষে তেলও করতে পারেন। ফোড়নে হাফ চামচ আমি গোটা জিরে, একটা তেজপাতা, একটা এলাচ, এক টুকরো দারচিনি আর দুটো লবঙ্গ দিয়ে ফোড়নটা কয়েক সেকেন্ডের জন্য আমি ভেজে নেব। খুব সুন্দর একটা গন্ধ বেরোবে ফোড়নটা ভাজার সময়। তারপর ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ একদম ছোট ছোট কুচি করে নিয়েছি। দেখুন ঠিক এরকম কুচি করে এটা দিয়ে তারপর এটা লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজতে ভাজতে অনেকটা নরম হয়ে যাবে আর খুব সুন্দর একটা কালার আসবে। এখানে এক চামচ আমি আদা নিয়ে নিলাম, এটা গ্রেট করে নিয়ে নিয়েছি, আপনারা চাইলে পেস্টও দিতে পারেন। এখানে কিন্তু আমি রসুন ব্যবহার করছি না, আপনারা চাইলে দিতে পারেন। আর একটা টমেটো আমি দেখুন এটাও গ্রেট করে নিয়েছি, এটা পেস্ট করে নিতে পারেন, তো কিংবা কুচি করেও দিতে পারেন, তবে একটু টাইম লাগবে। সব কিছু আমি ভালোভাবে কষিয়ে নেব, কারণ কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে নেব, আর বাটিটা দিয়ে একটু জল দিয়ে আমি মশলাটা কিছু সময় কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে, মশলার যে কাঁচা গন্ধ সেটা যেন চলে যায়।
কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেওয়ার পর দেখবেন তেল ছাড়তে শুরু হয়েছে, তখনই জানবেন যে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে মোটামুটি তিন থেকে চার চামচের মতো দই দিয়ে নেব। দইটা ভালোভাবে ফেটিয়ে নেবেন। তো দইটা আমি দেওয়ার সময় গ্যাসটা কিন্তু অফ করে দিয়েছিলাম, আপনারা আঁচটা লো করে কিংবা অফ করেও দিতে পারেন। এবার ভালোভাবে মিশিয়ে গ্যাসটা আবারও অন করে দেব। তো এই সময় আমি কসুরি মেথি দিয়ে নিলাম কিছু পরিমাণ, স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম, একটু চিনি অ্যাড করলাম। যেহেতু টমেটো আর টক দই দেওয়া আছে স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য চিনি অ্যাড করলে কিন্তু টেস্টটা খুব সুন্দর আসে। এবার আবারও ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। এখানে তিনটে কাঁচা লঙ্কা আমি একটু কেটে দিয়ে নিলাম। তো ঝালটা যেমন খাবেন সেই হিসাবে দিয়ে নেবেন। মশলাটা দেখুন খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি আর চারিদিকে তেল ছাড়তে শুরু হয়েছে। এবার ভেজে নেওয়া ভেন্ডিটা মশলার সাথে দিয়ে কিছু সময় কষিয়ে নেব। মশলা কষানোর কাছে কিন্তু সবজির স্বাদ আসে, তাই মশলাটাও ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এই মশলাটা খুব হাই আছে, কষাবেন না। ভেন্ডির সাথে কিছু সময় আমি কষিয়ে নিলাম। এভাবে কষিয়ে নিলে কি হয়, টেস্টটা কিন্তু দুর্দান্ত আসবে আর ভেন্ডিটাও কিন্তু মানে খুব সুন্দরভাবে রান্না হবে। এবার একটু জল দিয়ে নেব। গ্রেভিটা যেমন খাবেন সেই হিসেবে জলটা দিয়ে নিতে হবে, খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। ভেন্ডিটা সেদ্ধ পর্যন্ত জল দিলেই হবে। কিছুক্ষণ সময় আমি ফুটিয়ে নেব, তারপর একটু চেক করে দেখব। দেখুন ভেন্ডিটা সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এখানে গরম মশলা গুঁড়ো সামান্য দিয়ে দেবো, তারপর ভালোভাবে মিশিয়ে নিলেই রেসিপিটা রেডি হয়ে যাবে। বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে দিয়ে বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। এবার গ্যাসটা অফ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পর আমি অন্য একটা পাত্রে পরিবেশন করে নিয়েছি। দেখুন কি দুর্দান্ত দেখতে হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। এটা ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে কিন্তু দারুণ লাগবে। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটা নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। Thanks for watching.